CBSE বোর্ডের অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, math chapter 12b direct and inverse proportion, RS আগারওয়ালের যে বই সেখান থেকে। তাই ম্যাক্সিমাম স্কুলে কিন্তু RS আগারওয়ালের বইটাই পড়ায়। Class 8 CBSE board page 165, 165 পেজের 1 থেকে 5 পর্যন্ত টোটাল 6টি অঙ্ক আমি এই ভিডিওতে দেখাবো, complete solution with mathematical analysis. কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রথমেই দেখেছি observe the tables given below and each case find whether x and y are inversely proportional. আমাদের অবজার্ভ করতে বলছে, যেমন x and y, এখানে x এর ভ্যালু হচ্ছে 6, y এর ভ্যালু 9। হ্যাঁ, inverse প্রপোর্শনালের ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি দেখি, এখানে x এর ভ্যালু 10, এখানে y এর ভ্যালু 50, এখানে x এর ভ্যালু 14, এখানে y এর ভ্যালু 21, এখানে x এর ভ্যালু 16, এখানে 24। আমরা যদি উত্তরটা একটু ভালোভাবে দেখি কিভাবে তোমরা উত্তর করবে, তো এখানে if x and y are inversely proportional then x y should be equal. X এবং y অর্থাৎ multiplication of x and y equal হবে। Here we have 6 and 9, এই 6 এবং 9 যদি মাল্টিপ্লাই করি, 6 ইন্টু 9 54 হয়, এই যে মাল্টিপ্লাই করলে 54 হবে। এবং 10 অ্যান্ড 15 মাল্টিপ্লাই করলে হবে কত? 150। তারপর 14 অ্যান্ড 21 মাল্টিপ্লাই করলে কত হবে? 294। তারপরে 16 অ্যান্ড 12 24 এটাও যদি মাল্টিপ্লাই করি তাহলে 384। Since x y in each case is not equal, এখানে এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে 54, এখানে এক্স ওয়াই এর ভ্যালু 150, এখানে 294, এখানে 384। এই কারণে বলছে since x y in each case is not equal, so x and y are not inversely proportional. Clear? এরপরে আমরা যাব 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন যদি দেখি, একে 2, যেটা হচ্ছে এক্স ওয়াই এর ভ্যালু এক এক করে তোমার এক্স ওয়াই এর ভ্যালু, এই যে এক্স এর ভ্যালু, এগুলি সব এক্স এর ভ্যালু, আর এক্স এর ভ্যালু রেসপেক্টে এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে আমরা যদি অঙ্কটা একটু ভালো করে দেখি তাহলে কি দেখব, এক্স অ্যান্ড ওয়াই ইনভার্সলি প্রপোর্শনালের জন্য একটা কন্ডিশন ফুলফিল হতে হবে। সেই কন্ডিশনটা হচ্ছে তোমার এক্স এবং ওয়াই এর ভ্যালু যেগুলি আছে সেগুলি যদি মাল্টিপ্লাই করো তাহলে দেখা যাচ্ছে তোমার একই ভ্যালু আসতে হবে। তাহলে এই কারণে আমরা কি বলছি, if x and y inversely proportional then x y should be equal. Here we have 5 into 18 90, 5কে 18 দ্বারা মাল্টিপ্লাই করলে 90 হয়। 9 into 10, 9 into 10 এটাও কিন্তু 90। তারপরে 15 ইন্টু 6 এটাও কিন্তু 90। তারপরে 3 ইন্টু 30 90, তারপরে 45 into 2, এটাও 90। Since x y in each case is equal, so x and y are inversely proportional. এখানে প্রতিটার ক্ষেত্রেই কিন্তু দেখা গেছে মাল্টিপ্লাই করায় এক্স এবং ওয়াই এর value with respect to same same value, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি মাল্টিপ্লাই বা গুণফল যেটা আসছে সেটা হচ্ছে 90, কাজে এরা ইনভার্সলি প্রপোর্শনাল। ওকে, এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখব। 3 নম্বরের প্রশ্ন কি আছে? If x and Y, এই একইভাবে তাহলে এক্স এর ভ্যালু 9, ওয়াই এর ভ্যালু 4, 9 ইন্টু 4 যদি আমি মাল্টিপ্লাই করি একসাথে, if x and y are inversely proportional, then কন্ডিশনটা কিন্তু তোমাদের এটাই থাকবে, then x y should be equal. Here we have 9 into 4 36, 12 into 3 36, 6 into 9 এটা 54, তারপর 36 ইন্টু 1 এটা 36। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই ভ্যালু অর্থাৎ মাল্টিপ্লাই করার পরে এই যে ভ্যালুটা সেটা ভিন্ন আর বাকিগুলি সেম। হ্যাঁ, since x y in each case is not equal, so x and y are not inversely proportional. এখানে যে কোনো একটা কন্ডিশন যদি ফুলফিল না হয় তাহলে কিন্তু ইনভার্সলি প্রপোর্শনাল হবে না। যাই হোক, এরপর আমরা যাব 2 নম্বর question. If x and y are inversely proportional, find the value x, তোমার x1, y1, x2, y2 in the table given below. Okay, তাই আমরা যদি দেখি if x y, এক্ষেত্রে x and y are inversely proportional, therefore x y is equal. Okay, now 8 into y1 equal হবে কি 16 into 5, অর্থাৎ 8y1 equal 80 আর y1 equal হবে 80 ডিভাইডেড 8, অর্থাৎ এই 8 এখানে নিচে চলে আসবে, y1 equal 10। তাহলে আমরা এই y1টা পেয়ে গেলাম। এরপরে now x1 into 4, that means 16 into 5, একই কন্ডিশন, তাহলে 4x1 equal 80, therefore x1 equal 20, x1 এর ভ্যালুটা পেয়ে গেলাম। এরপরে একইভাবে x2 into 2 equal 16 into 5, অর্থাৎ 2x2 equal 80, তাহলে x2 equal 80 by 2 অর্থাৎ 40। নাও x2-র ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেছি। এখন 80 into y2 equal 16 into 5, এই যেটা, তাহলে 80 y2 equal 80, that means y2 equal 1, therefore x1 equal 20, x2 equal 40, y1 equal 10, y2 equal 1. Okay, এরপরে কোশ্চেন নম্বর 3, if If 35 men can reap a field in 8 days, 35 জন লোক যারা কি করে একটা ফসল যেটা লাগায় সেটা 8 দিন লাগে। In how many days can 20 men reap হ্যাঁ the same field? তাহলে যদি 20 জন এখানে ব্যবহার করা হয় তাহলে কি একই দিনে কত দিনে করবে? তাহলে দেখো 35 জনের জন্য 8 দিন লেগেছে, সেক্ষেত্রে 20 জনের বেশি দিন লাগবে। অর্থাৎ এটা কি এক, আমি যদি let the required number of days be x, number of days এখানে 8 আর নাম্বার অফ মেন হচ্ছে 35, number of days let x, number of men equal 20. Clearly less men will take more days to reap the field, so this is case of inverse proportion. Now 8 into 35 equal x into 20. Therefore x equal 8 into 35 divided 20, 4. 4 দ্বারা যদি ডিভাইড করি 2 পাবো, 4 দ্বারা ডিভাইড করলে 5 পাবো, তারপরে 5, 5 into 7 35, অর্থাৎ 7 into 2 14. Therefore 20 men can reap the same field in 14 days. Okay, এরপরে আমরা চলে যাব তোমার 4 নম্বরের প্রশ্ন। 12 men can dig a pond in 8 days. How many men can dig it in 7 days? 6 days. Same question. Let the required number of men be x, number of days equal 8, number of men equal 12, number of days equal 6, number of men equal x. Clearly more men will require less number of days to dig the pond. So this is case of inverse proportion. Now 8 into 12 equal x into 6. Therefore x equal 8 into 12 divided 6. 8, 6, 6 দ্বারা 12 কে ডিভাইড করলে হ্যাঁ 6, 8 into 2 অর্থাৎ 16. Therefore 16 men can dig the pond in 6 days. এরপরে আমরা দেখব এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যেটা হচ্ছে 6 cow can graze a field in 28 days. How many long would 14 cows take a graze the same field? তাহলে এখানে ছয়টি গরুতে যেখানে তোমার একটা ফিল্ড গ্রেজ করতে লাগে 28 দিন, সুতরাং সেখানে 14টি কাউ গ্রেজ করতে আরও কম দিন লাগবে, অর্থাৎ এটাও কিন্তু inversely proportional. Let the required number be days of days be x, number of days 28 R number of cows equal 6, number of days equal x, হ্যাঁ, number of cows equal 14. Clearly more number of cows will take less number of days to graze the field. So this is case of inverse proportion. Now 28 into 16 equal x into 14. Therefore x equal 28 into 16 divided 14. তাহলে 14কে যদি 28কে যদি 14 দ্বারা ডিভাইড করি, 14 into 2 28, 2 into 6 12. Therefore 14 cows will take 12 days to graze the field. Okay. Thank you for very much for watching this video. If you like this video, don't forget to like, comment, share. Please subscribe my YouTube channel. Thank you.